দেখি তো, এই দাঁড়ান, এই শামিম ভাই, এই দাঁড়ান, দাঁড়ান কইতাছি। এর আগেও পাঁচ বাড়িতে যে চুরি করছস, তোরে বাইন্দা রাখছে, বাইন্দা। আমি যে ছড়ে আনছি।
ভাবি কি রান্না বাড়ি করেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, রান্না বাড়ি করব।
আচ্ছা আচ্ছা, বাইকু।
এই তো একটু কাজে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও কি রান্ধেন?
এই তো দেখি খিচুড়ি রান্না করবো, খিচুড়ি।
আচ্ছা আচ্ছা, করেন। হ্যাঁ
কিছু কইবেন না?
না কিছু না,
আসলেন তাই আর কি জিগাইলাম।
এমনি এমনি কিছু না। যাই ভাবি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আচ্ছা আচ্ছা, আমি রান্না করে যান।
না তাহলে রান্না করেন ভাবি, রান্না করেন, রান্না করেন। গেলাম।
আচ্ছা আচ্ছা ভাই,
ও
সেই যে গেছে বাজারে। এই শামিম ভাই, শামিম, দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন।
জি ভাবি, বলেন বলেন বলেন।
আপনি না তখন চলে গেলেন, তাই দিক থেকে কইতে এলেন?
হ্যাঁ
নিশ্চিত আপনি আমার ঘরে গেছিলেন। হ্যাঁ দেখি তো আপনার হাতে কি, দেখি তো, দেখি তো, দেখি তো কি হচ্ছে, দেখি তো।
না না, আপনার ঘরে তুমি কিনতে। এই যে এই যে এই যে এই যে দেন দেন দেন।
এই দাঁড়ান, এই শামিম ভাই, এই দাঁড়ান, দাঁড়ান কইতাছি। চোরের বাচ্চা চোর আমার ঘরে যায় কি আনছে? এই দাঁড়া, দাঁড়া কইতাছি, দাঁড়া কইতাছি।
ভাই
এই দাঁড়াও, কি শামিম কি হয়েছে? কি গোলাপ শুট খেলো?
না, গোল্লা চুট খেলতেছিলাম ভাই। হ্যাঁ
ও দাদা দৌড় কি কি
গোল্লা ছোট এখন খেলমু। হ্যাঁ গোল্লা ছোট এখন খেলমু। আমার ঘরে গেছিল, আমি রান্না করতেছি, আমার ঘরে যায় কি আনছে সেটা দেখো আগে।
হ্যাঁ কি রে,
ভাই, জি ভাই,
ধরো,
ঘরে গেছো? ঘরে যে কি আছো কি দেই?
কিছু না ভাই, দেখেন
বের করো।
এই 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 যে এই যে এটা কি, এটা কি, এটা কি আনছো?
দেখছো দেখছো চোরের মার বড় গলা দেখছো?
এটা কি, এটা
কি এটা?
দৌড়াইতে দৌড়াইতে
কি ভাবি?
হ্যাঁ
আমার দমটা বাইর হয়ে যাইতাছে।
ও আচ্ছা, ভাবি কইছে আমি
এ চোরের প্রচোর হালার ভালা, তুই তো এখন এই ইন্টারন্যাশনাল চোরই রয়ে গেছো।
আমার শখের মোবাইল,
জি
মানে কয় যে তুই চুরি হর, হ্যাঁ মানুষের ঘরের মুরুয়া, এর ঘরের কই তোর, ওর ঘরের এইটা ওইটা, মোর ঘরের তোর, মোর ঘরের তোর এই যে তোর ভাবির
হ্যাঁ
ফোন ফোন,
মোবাইল চুরি করে লই পড়ছো।
হ্যাঁ
আমার শখের মোবাইল। ওরে আজকে আমি ছেঁচড়া চোর কোথা করতে আমি লঙ্কি খুইলা পিটামু। চল তাড়াতাড়ি আমার বাড়িতে, আর ধরে নিয়ে চলো।
তুমি ভুল বলছো।
হ্যাঁ
ও আর নিতে হবে কোন না জানো?
কোনে?
ও আর নেতে হইবে লিগে ওর বোরদারে, হ্যাঁ বিলই কোন না থাকে উগুরতলা, ওর এই উগুরতলা নিতে হইবে।
হ্যাঁ
ঠিক আছে
লা তোর বোরদারে নিমু, তোর বউরে দিয়ে তোর ও সামাজ্য।
না ভাই, আমার বউ, না না ভাই, আজকে আমার বউ আমার শেখাবো ভাই, আমার মারবো
লা এ এ আনিস কলর নাইলে কিল দিমু কিল। এ এখন মনটা কয় কি কও দেখি, যাবি না কিল দিমু?
ভাই, মাফ করে দেন ভাই।
আমি কি এখানে
না যা যা।
নিয়ে চলো।
আই ভাবি,
নাই বাসায়, নাই
এই ভাবি
ভাবি
নাই নাই বাসায় নাই।
বাইরে তাড়াতাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন,
বাসায় নাই না? কি হইছে? আর ওরা এভাবে ধরে রাখছেন কেন?
এই ধরছি ধরছি কি আমে ধরেন, আমে আটটা ধরে রাখেন, আমে আটটা ধরে রাখেন, দৌড় দেবে।
ছাড়েন। আমি ধরবো না, মারবো।
শোনেন,
আরে আপনি ছাড়েন, এটা অভদ্রতামি দেখা যায়।
এই যে শোনেন,
হ্যাঁ হ্যাঁ
আশ্চর্য, চোরের মার বড় গলা দেখছো? এই আপনি সমস্যা কি?
জি, বিশ্বাস করো ও আমারে ওনার জোর করে এই যে মোবাইল চোর হিসাবে বানাই দিছে,
আপনি এসে কারে চোরের বলতেছেন? আমার মোবাইল।
হাই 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 হাই, আমের জোর করিয়া একলে মোবাইল চোর বানাই দিছে, আমের দুধের দোয়া তুলসী পাতা, আমের কোনো দোষই নাই।
আমি কিন্তু চোর না। হুম
এই যে ভাবি শোনেন, আমের জামাই এ মোর বললে দুইটা মিডে মিডে কথা কইয়া, হ্যাঁ আস্তে চোরের মতো পিছু পিছু করিয়া ঘরের মধ্যে হাইন দেওয়া মোবাইল লইয়া হ্যাঁ বাইরে গেছে।
হুম
এখন তো রাস্তার মধ্যে দৌড়াইতে লাগছে, হ্যাঁ ধরছি মুই। ধরার পর কি স্বামী কি হয়েছে? কয় না ভাবিলে গোলাপ স্যুপ করি, গোলাপ স্যুপ খেলে।
এই গোলামের ঘরের গোলাম, তোর কয়দিন নিষেধ করছি এই অভ্যাসটা চেঞ্জ কর। এর আগেও 5 বাড়িতে যে চুরি করছস, তোরে বাইন্দা রাখছে বাইন্দা, আমি যে ছড়ে আনছি। তোর এই অভ্যাসটা চেঞ্জ হইব না, তোর লেগে তো আমার মান সম্মান আর রইলো না।
বউ, আমি ছাড়তে চাই কিন্তু মানে আমি চুরি ছাড়তে চাই, কিন্তু চোরে তো আমার ছাড়ে না।
আমার মনে হয় তোর 14 গোষ্ঠী, তোর বাপ চাচা 14 গোষ্ঠী চোর ছিল তো, এই স্বভাবটা তুই পেয়ে গেছস।
আমার দাদা আসলে ইন্টারন্যাশনাল চোরা ছিল।
আই রে খোদা, আমি কই কি আর শুনে কি রে খোদা।
দেখছেন আর কথা ডাইস দেখে তো বলতে পারছেন যে ওই মানে মানে কি বুঝাইতে চায়, কি বুঝাইতে চাও?
শুনেন ভাবি, সব কথার শেষ কথা হলো আপনার স্বামী একজন ইন্টারন্যাশনাল চোর, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক কথা বলছো। এই হেলার বেলা ইন্টারন্যাশনাল চোর সেইটারও ফেল করছে। ইন্টারন্যাশনালের উপর দিয়ে যদি কোনো ডিগ্রি থাকতে, হ্যাঁ ওইটাও করতে।
ঠিক আছে, আজকের থেকে আপনাকে কথা দিলাম, আমি যখন ইন্টারন্যাশনাল চোর হয়েই গেছি তাহলে আমি আজকে থেকে চুরি ছাইরা দিলাম এই মোবাইল।
হ্যাঁ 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 বলতে পারছি। হলো লেস এক যুগ 12 বছর যদি চুঙ্গের মধ্যে হান্দাই রাখে, ও জীবনে সোজা হয় না, ইয়া বেহা বেহাই থাকে।
বেকাই থাকবো, বেকাই।
আমি তো বলি নাই যে চুরি ছাইরা দিছি, আমি বলছি মোবাইল চুরি ছাইরা দিছি।
কি? হ্যাঁ তাইতে কি চুরি করবা?
এখন বড় বড় চুরি করব ঢাকায় যাইয়া।
হ্যাঁ দেখছেন ভাবি, দেখছেন দেখছেন, এখন হালা বলে কয় কি মারেন না কাওয়ারে মোর সামনে।
দেশে দেখে তো বাইচা গেছো, ঢাকা চুরি করলে হাত পা ভাঙ্গা কাইটা কাইটা পঙ্গু হাসপাতাল ভর্তি করাইবো, বুঝছো?
আরে রাখো, গুলিস্তানে যায় চুরের ট্রেনিং দিব।
এ ভাই এই একটা কথা বলি দাদু, তুই মগম এলাকারই পোলা, হ্যাঁ এই এই আজ জানতেছে, হ্যাঁ এই আজ যতন তোবা তিল্লা করিয়া, হ্যাঁ এই নামাজটা পড়িয়া লাইছে যে আজ যতন চুরি মুড়ি বাদ না, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, আজান দিছে, তোবা কাটলাম। আমি আর গ্রামে চুরি করব না, ঢাকা যাইয়া চুরি করব।
হ্যাঁ।
দিলেন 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 এককালে শেষ করিয়া, যে কালে দিতেই দেবে না, এলে এমন দাক্কে সরাই দিলেন কিরপানে। হ্যাঁ, স্বপ্নটার মধ্যে দিয়েছেন এককাল বাবার ঢুকাইয়া।
আপনি দিনই দুপুরে দাঁড়ায় স্বপ্ন দেখতেছেন, আর স্বপ্নের মধ্যে
হাই হবাই ঘনিষ্ঠ মুহূর্তটা আইছিল আর কি। হাই মুই দিতে আসিলাম, হ্যাঁ দিতে তো দিলেন না, হবাই ঘনিষ্ঠ মুহূর্তটা ওই লেগে হবে শরীরে তোর ইয়ে ওই ওর ছেলে। হ্যাঁ?
তুই এমনি করে কারে চুমা দিতেছিলেন?
কারে দিতে আসি আমি? যারে বা মুহারে দিব, আমার এটা দি কি কি কি
না, আমার চুমা দেওয়া লাগবো না, আমি চুমা টুমা খাই না।
তা আমি আমার এই স্বপ্ন ভাঙলেন কা? এ লেগে এখন আমার দিতে হইবে।
এই না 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, break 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 break.
আমার এই ঘনিষ্ঠ মুহূর্তটা ক্লামের নষ্ট করে দিয়েছেন। আমি এখন কি কি কি
আরে লোকজন দেখবো তো চুম্মা খাইতেছে।
না কেউ দেখবে না, কেউ
আচ্ছা চুম্মাটা খাইতেছেন কিসের জন্য?
চুমাটা খাইতেছে কিসের জন্য? এই যে না ওই কি ওই যে দেন, ওই যে ফুলটা আছে না, হবে একটা না না কেউ দেখে নাই।
চোখে দেখছে না, দেখে নাই।
এই দেখেন, এই সাইডে দেখেন, এই দেখছেন, ওই যে আকাশে দেখেন। কি কি হয়েছে? এই আমি মোর থাবর দিলেন কা?
না না থাপ্পড় দেয় নাই তো, চুমা দিছেন না, এটা শোধ দিলাম।
হ্যাঁ বুঝতে পারছি। এই যে ওই যে মনে করেন এই যে চুমার এই স্পর্শ আছে না, ওই স্পর্শ করছেন, এটা থাবর বলা যায় না, কারণ কি এত জোরতে লাগে না। এইভাবে দিলে এটাকে স্পর্শ বলা হয়।
আরেকটা দেই। হ্যাঁ
না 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 না, দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না। এখন কি আমি আর একটা না থাক, দেওয়া দরকার নেই।
কত বড় সাহস।
আচ্ছা যাই হোক, আমি স্বপ্নে আছি, স্বপ্নেই ভালো আছি। আপনার কামে আমি জানেন, মোর কামে ওকে থাকতে দেন।
হ্যাঁ ওইটাই ভালো, দিনে দুপুরে আমি চুমা দিতে থাকেন আর মানুষজন যাওয়ার সময় এমন করে দিতে থাকুক।
হ্যাঁ এই যে এই যে এই যে মাতারি করে মাতারি চুমা দেই না, যেমন সে তা দেই, তো তোর বাহের কি? আমার রাস্তাঘাট আমার যেমন সে তা করুম, নাহলে আমি কাপড় চোপড় খোলা খারাই থাকবো। তা তো তোর সারা ছাড়া কি অসভ্য কোনানকার। হুম হুম না এখানে থাকবো না, আরেকখান চলে যাবো।
এই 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 যা, কি হয়েছে কি?
না না না, কি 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 হয়েছে?
হ্যাঁ কি হয়েছে? কি কি শুরু করছো?
দেশো দেশো তুমিও দেশো, এই যে গেছে মনে হয়, তুমিও দেশো মোর এর মধ্যে ব্যাঘাত ঘটাইয়া এই যে মোর ঘনিষ্ঠ মুহূর্তটা, হ্যাঁ এখানে তুমি কিরপেন্যা কিরপেন্যা মোর এইটারে নষ্ট করে দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, তোর কি নষ্ট করছিস? হ্যাঁ, তুই আমার বদলে যদি একটা মাইয়া মানুষ পাইতে এটা চুমা দিয়ে দিতি। হ্যাঁ খাচ্ছ
দিতাম দিতাম, আরেও দিতাম, এককাল সুন্দর করে দিতাম।
খারাপ একটা শয়তান কোন কাজ, জাতিটা নষ্ট করে দিতি।
কি
আরেকবার বড় তুই যদি করো বেটা, থতমা ফাটা দিবে না।
কে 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 দিলে কি কমবে? একে কমুন্য জিনিস যে জায়গা সুমা দিলে কমবে যাইবে কি?
কমে যাবে কা? হ্যাঁ, তুই কার যত গিয়ে কার দিয়ে ফেলছো, এবারে থতমা করবি।
এই যে এই যে মনে করো যে এই যে তোমাকে এই একটা কথা বলি, এই একটা দিলাম, এত কি কমছে? কমছে না, কমে নাই। এই দেখো, হ্যাঁ তুমি মোর বন্ধু, তোমাকে আমি এইভাবে ধরলাম, এইভাবে এইভাবে করলাম, হ্যাঁ তো কোনো কমবে? হ্যাঁ দোস্ত, কি মজা লাগছে রে।
আর একটা সুম্মা দেবা?
হ্যাঁ অবশ্যই দিছি দিছি, সুমার ভাইরাস এই হেলা বলার ভিতরে ঢুকাই দিছি। মোরাও তো এক চাই নাই এই সুমার ভাইরাস, সেই জন্যই আমি এই সুমা দাওয়ানোর লিগে ব্যাকুল থাকি। কুত্তা বিল ওই ঘোড়া গরু যেখানে যা পাই মাইয়া মুইয়া পোলা মোলা কিছু মানি না, সুমা দিতেই থাই দিতেই থাই। এখন দিছি তোর মধ্যে ভাইরাস ঢুকাইয়া তুই এখন উল্টা পাল্টা দিতে থাকবি সুমা। দে দে হালা ফালা সুমা দে।
এই এই তুমি আমার চুমা দাও কে? হ্যাঁ হ্যাঁ, কেরা দিছে?
চুমা আমার দিছে ভাইরাস।
ভাইরাস।
সবুজ যে আছে না, ও হালকা হালকা দিয়েছে,
হুম, সবুজ চুমা দিছে তোমার, তুমি আমার চুমা দাও কে?
ভালো আছে আপনারা।
আবার ওকে ভালো লাগছে মরছি রে। এই আবার উমকি জায়গা চুমা চুমা গেলে একবার দিয়া এই যে এটা আইলো কোন থেকে রে?
চুমা চুমা আপনি।
মরছি।
হে
ওই যে এই যে এই যে মরছি রে। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আমা কি? আরে আরে পাগল নাকি? আরে ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিছে।
দিছি চুমা, দিছি চুমা।
এই এই দাঁড়াও, তুমি পাগল হয়ে গেছো, দাঁড়াও না। আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও না, সমস্যা কি?
দিছি তোমার ভাইরাস।
এই এই ভাই আপনি কি ভাইরাস দিয়ে গেলেন? হ্যাঁ।
এই ভাইরাস, এই ভাইরাস সবুজ দিয়া দিছে আমারে, আমি দিয়ে গেছি তোমার ঘরে। এই ভাইরাস নাই, তোমরা থাকো।